আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, সারা বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট চলছে গত রাত থেকে, দিনেও চলছে, রাতেও চলছে। প্রথমত যারা সরকারের কর্তা ব্যক্তি, তাদের বুদ্ধি, প্রজ্ঞা, মেধা এবং রুচি সব মিলিয়ে তাদেরকে একটা ধন্যবাদ দিতে হয় যে অনেক দিন পর আমাদের পুরো জাতিকে একটি নাম দিয়ে চমৎকারভাবে বিনোদিত করেছেন। আমরা সবাই খুশি হয়েছি। অপারেশন ডেভিল হান্ট, অর্থাৎ শয়তান ধরার বা শয়তান শিকার করার যে প্রক্রিয়া, এটাকে ঠিক সামরিক ভাষায় অপারেশন ডেভিল হান্ট পৃথিবীর অন্য কোনো দেশে এরকম হয়েছে কিনা আমি বলতে পারবো না, বাট বাংলাদেশ যেহেতু সব সম্ভবের দেশ, এখানে এরকম একটা নাম দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের হৃদয় খুব খুশি হয়ে গেছে। এটি নিয়ে কালকে সারা রাত বাংলাদেশ তোলপাড়। আজকে রাতে কটা শয়তান ধরা পড়ে। যারা শয়তানের ব্যাপারে খুবই উদ্বিগ্ন, তারা সারাটা রাত সেই শয়তান যেন বাংলাদেশ শয়তান অবমুক্ত হয় এই জন্য দোয়া পড়েছে, দরুদ পড়েছে, এবং যারা এই চেষ্টা করেছেন তাদের জন্য দোয়া দরুদ পড়েছেন। তারপর যাদের একটু শয়তান ভীতি রয়েছে, সেই শয়তান ভীতি যাদের রয়েছে তারাও সারা রাত উত্তেজনায় ঘুমাতে পারেনি যে তাড়া খেয়ে শয়তান যদি আমার ঘরে ঢুকে যায়, কেন শয়তানের তো কোনো শরীরই নেই, শয়তান বাতাসের মতো। তো এগুলোকে যদি লক্ষ্য করে গুলি ছোড়া হয়, এদেরকে লক্ষ্য করে যদি অপারেশন চালানো হয়, আর ওগুলো বন জঙ্গল ছেড়ে বা লোকালয় ছেড়ে, মানুষের হৃদয় ছেড়ে, মস্তিষ্ক ছেড়ে যদি আমার ঘরে ঢুকে যায়, তাহলে আমার অবস্থা কি হবে? তো এরকম যে কিছু লোক নেই তা কিন্তু বলা যাচ্ছে না। মানুষের 18 কোটি মানুষ নানা রকম চিন্তা ভাবনা করে বিভিন্ন জনে। তো এরকম সারাটা উত্তেজনায় চলেছে। তা আমি সেই সকালবেলা যখন বের হলাম অফিস থেকে, আমি দেখলাম যে দিনের আলোতে ঢাকা শহর কেমন। বলতে গেলে আমার বাসা থেকে যখন বের হলাম পুরো রাস্তাই ফাঁকা, বেশি লোকজন নেই। শুধু প্রেস ক্লাবের সামনে রাস্তার এক সাইড বন্ধ করে অনেকগুলো বিপ্লবী গ্রুপ দাবি দেওয়া নিয়ে রাজপথ একেবারে ব্লক করে রেখেছে। আর উল্টো সাইড, যে সাইড দিয়ে আমি অফিসে ঢুকি, সে সাইডটি একেবারে ফাঁকা। এর মধ্যে দেখলাম যে অপারেশন ডেভিল হান্টের নামে শাহবাগ মোড় থেকে শুরু করে একেবারে ঢাকা ক্লাব পর্যন্ত পুরো এলাকাতে সেই পুলিশ বিভিন্ন গাড়ি থামিয়ে তাদের সবকিছু চেক করছে। নিজের চোখে দেখলাম। এবং রাস্তায় গাড়ির সারি সারি পড়ে আছে অনেকগুলো, 10-12টা গাড়ি। আর যিনি কর্মকর্তা তিনি খুব ব্যস্ত সময় পার করছেন।
অন্যদিকে যেটা টেলিভিশনে বা সামাজিক মাধ্যমে দেখলাম সেটা হলো গাজীপুরে যে এলাকাতে গিয়ে মোটামুটি এই সমন্বয়ক যারা গিয়েছেন, যারা জনগণের হাতে লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, তো সেই এলাকা পুরুষ শূন্য। সে এলাকার বাড়িঘরে কেউ নেই এবং সে এলাকাতে ধরপাকড় করার জন্য সেখানে যৌথ বাহিনী অভিযান চালিয়েছে। আর অন্য খবর হলো যে সমন্বয়ক যারা আছেন তারা ভীষণ রকম ক্ষেপে গেছেন গাজীপুর পুলিশ প্রশাসনের উপর। এর কারণ হলো তারা যখন বিপদে পড়েছিলেন, অর্থাৎ তাদেরকে যখন মারধর করা হচ্ছিল, তখন তাদের মধ্যে কেউ কেউ যারা এই মারধরের শিকার হননি, তারা স্থানীয় থানায় টেলিফোন করে তারা বারবার আকুতি জানাচ্ছিলেন এবং বলছিলেন, স্যার আপনার পায়ে ধরি, আসুন আমাদেরকে রক্ষা করুন। তো এই কথা বলার পরও পুলিশের মন গলেনি। তো এই জন্য পুলিশের উপর সেই সমন্বয়কদের বিজয় খুব, সমন্বয়কদের কেন্দ্রীয় যারা নেতা রয়েছেন তারা গতকাল গিয়ে গাজীপুর শহরে রীতিমতো সেখানে সারাদিন বিক্ষোভ করেছেন, মিছিল করেছেন, মিটিং করেছেন এবং তেমন কোনো আসলে ওখানে নতুন ভাঙচুর হয়নি। কেবলমাত্র ডিসি অফিসের সামনে থেকে যখন তারা চলে আসবেন, এই সময় একজন সমন্বয়ককে লক্ষ্য করে অজ্ঞাত দুষ্কৃতকারী গুলি চালিয়েছেন এবং গুলি চালিয়ে তার একটি হাতে গুলি লেগেছে বা কনুইতে গুলি লেগেছে এমনি খবর এসেছে। কিন্তু সেই শয়তান যে গুলি করেছিল তাকে এখনো পর্যন্ত পুলিশ বা যৌথ বাহিনী ধরতে পারেনি। এই গেল মোটামুটি গাজীপুরের খবর। অন্যান্য এলাকাতে যেটা দেখলাম সেটা হলো সারা রাত ধরে সে রাস্তাঘাটে যানবাহন থামিয়ে, সেটা মোটরসাইকেল থেকে শুরু করে সবাই, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, অন্যান্য বাহিনী, তারা দেদারসে সব কিছু চেক করেছে এবং আজকের দিনেও সেই চেক যাকে বলা হয় চলছে। আর গতকাল দেখেছিলাম দিনের বেলার যে ছবি, অবশ্য সামাজিক মাধ্যমে আজকে প্রথম আলো থেকে শুরু করে অন্যান্য যে প্রথম গণমাধ্যম সেখানে এই ধরনের ছবি দেখলাম। সেটা হলো কিছু কিশোর তাদেরকে ধরে সেনাবাহিনীর গাড়িতে তোলা হয়েছে। তো তাদের নাম ধাম পরিচয় বা তাদের পরিণতি কিছুই আমরা জানতে পারিনি। ফলে এই যে অপারেশনটি, সেই অপারেশনটি নিয়ে এখন পর্যন্ত ধোঁয়াশা রয়ে গেছে। এর মধ্যে গত রাতে প্রায় সব টেলিভিশনগুলোতে টকশো হয়েছে এবং এই টকশোগুলোর মধ্যে সবচেয়ে যাকে বলা হয় আকর্ষণীয়, আমার কাছে অন্তত আকর্ষণীয় যে টকশোটি ছিল তৃতীয় মাত্রা, জিল্লুর রহমান উপস্থাপিত টকশোটি, যেখানে নুরুল কবির সাহেব, নিউ এজ সম্পাদক নুরুল কবির সাহেব অতি গুরুত্বপূর্ণ কতগুলো কথা বলেছেন। তো সেই নুরুল কবিরের কথাগুলো এবং সার্বিক পরিস্থিতি নিয়ে আরও কথা বলবো। তার আগে একটু দেখে আসি যে লাইভে কারা কারা আছেন। সম্মানিত দর্শক, এখন একজন বলছেন, আপনি এত এনার্জি কিভাবে পান বলেন? ভাই আপনি বলছেন আপনি এত এনার্জি কিভাবে পান? আল্লাহ কাউকে যখন কোনো কাজ করার সামর্থ্য দেন, আপনি এটা টিটকারি করে বলছেন না প্রশংসা করছেন আমি বলতে পারবো না। বাট আমি আসলে এইগুলো ছাড়াও আরো অনেক কাজ করি। মানে আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, লেখালেখি করি, ব্যবসা বাণিজ্য চালাই, পরিবার দেখাশোনা করি, আরো অনেক কিছু আছে। ইনশাল্লাহ কোনো কিছুতে আমার সমস্যা হয় না। এবং আল্লাহর মেহরবানিতে এই যে দেখেন আপনার এই যে আজকে যে কথাবার্তা বলছি, রোজা রেখে কথা বলছি, তো সবই কাজ হচ্ছে। তারপরে শেষে গোলাম মাওলা রনি ভারতীয় বীজ, ইউনূস খান বলেছেন। ভারতীয় বীজ, আমাকে দেখে কি আপনার ভারতীয় বীজ মনে হয়? বা আমার কোনো কর্মকাণ্ডে আপনাকে কি ভারতীয় বীজ মনে হয়? যদি আপনার মনে হয় অসুবিধা নেই, আপনি মনে করতে থাকেন, ভারতীয় বীজ মনে করতে থাকেন। আচ্ছা, ইউনূস আরো বলেছেন, ইউনূস সাহেব প্রমাণ করলো যে বাংলাদেশের মানুষ যত উচ্চশিক্ষিত হোক প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে না। হাসিনার বিদায়ের পর আমরা ভালো কিছু আশা করেছিলাম, কিন্তু শেষে যে লাউ সেই কদু, এটা বলেছেন একজন। আর নিচে থেকে আসি, স্যার কি bnp কোনোদিন ক্ষমতা আসতে পারবে? আপনি বাংলাদেশের সম্পর্কে বলছেন, bnp নির্বাচন হলে তো bnp ক্ষমতায় আসবে, নির্বাচন তো আগে হতে হবে। এখন নির্বাচন না হলে এই ব্যাপারে আসলে কিছুই বলা যাবে না। ধানমন্ডি ভাঙা কি ঠিক হয়েছে রনি ভাই? না, ঠিক হয়নি। আমি একটা দৃঢ়তার সাথে বলতে চাই, এটা কোনো অবস্থাতেই ঠিক হয়নি। তারপর শেষে আপনি কি মনে করেন ইউনূস সরকার স্বৈরাচারী কাজ করছেন না? জি, আমি মনে করি ইউনূস সরকারের অনেক সিদ্ধান্ত যেগুলো গণতান্ত্রিক নয় এবং অনেক সিদ্ধান্ত, এবং যেহেতু তিনি গণতান্ত্রিকভাবে নির্বাচিত নন এবং গণতন্ত্রের সঙ্গে তার কোনো সম্পর্ক কোনো কালে ছিল না, ফলে তার কাছে গণতান্ত্রিক আচরণ আশা করা যায় না। আমরা শুধু আশা করেছিলাম যে তিনি একটি নির্বাচন দিবেন, নির্বাচন দিয়ে তিনি চলে যাবেন, এই পর্যন্তই। বাংলাদেশের মতো এত বুদ্ধিজীবী আর কোনো দেশে না। আপনি ঠিকই বলেছেন, বাংলাদেশে অনেক বুদ্ধিজীবী আছে। তারপরে আপনি কি মনে করছেন ইউনূস সরকার, আরো নিচে যাই, নিচে যাওয়ার পর আছে, আপনি এক ইন্টারভিউটা বলেছিলেন আওয়ামী লীগের দুঃসময় আসলে আপনি হাল ধরবেন। আমি এই কথা বলেছিলাম, দুঃসময় আসলে হাল ধরবেন, কিন্তু এমন দুঃসময় যখন হাল ধরার মতো তো একটা নৌকা থাকতে হবে। তো দুঃসময় তো হাল ধরার মতো নৌকা নেই, নৌকা তো ডুবে গেছে, হাল ডুবে গেছে, অথৈ নদীতে সমস্ত মানুষ ভাসছে। আগে তো আপনাকে একটা নৌকা তৈরি করতে হবে। তো আর এক দুই নম্বর হলো হাল ধরার জন্য এখনো হাল যাদের হাতে আছে তারা তো হাল ছাড়ছেন না। তারা হাল যদি ছেড়ে দিতেন তাহলে তারা নৌকা ডুবিয়ে দিয়েছেন সমুদ্রে। আওয়ামী লীগের নেতাকর্মীরা সব থই থই করে, যাকে বলা হয় ডুবছে, ডুবার চেষ্টা করছে। আর অন্যদিকে নৌকার যে হাল, সেই হালটি তারা এখনো ধরে রেখেছেন, কিন্তু নৌকা নেই। আচ্ছা, তারপরে শেষে শান্তিপূর্ণ ভাঙচুর কি করতে দেওয়া উচিত? শান্তিপূর্ণ ভাঙচুর কি করতে দেওয়া উচিত? এখানে একটা ব্যাপার হলো কি, যে কোনো ভাঙচুরই আসলে সমর্থনযোগ্য নয়। কোনো ভাঙচুরই সমর্থনযোগ্য নয়, কিন্তু জনগণ কিন্তু এখন পছন্দ করছে না, because Yunus সরকার ভালো করতে পারছেন না। কিন্তু যদি এই কাজটি আগস্ট মাসের ১৫ তারিখ পর্যন্ত হতো, যে সমস্ত বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, তখন কিন্তু জনগণ এখন যেভাবে রিয়্যাক্ট করছে সেভাবে হয়তো রিয়্যাক্ট করতো না। সবাই প্রতিশোধ পরায়ণ। তো জি আপনাকে ভারতীয় আচ্ছা, কেন রোজা রেখেছেন? ধরা পড়ার পর না ভাই, রোজা ধরা পড়ার পর রাখিনি। এটা আমি সারা অনেক বছর, আজকে ২৫-৩০ বছর যাবত রাখি। এটা হলো রোজার যে আগে মাসে আল্লাহ রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত রোজা রাখতেন। তো যার জন্য রোজার আগের মাসে সবসময় যে কোনো মুমিন মুত্তাকিরা রোজা রাখেন। রোজাকে মূলত মাহে রমজানকে স্বাগত জানানোর জন্য এই রোজার অনেক বরকত এবং ফজিলত। আপনি যদি ধর্মপরায়ণ হন এবং আমার এই কথা শুনে উদ্বুদ্ধ হন, একটা রোজা হলো এই মাসে আপনি রাখবেন, আল্লাহ আপনাকে বরকত দান করুন। তারপর hi Rony, how are you? Is very sad what going on, ইংরেজিতে বলেছেন। জি অবশ্যই এটা খুবই দুঃখজনক যা কিছু হচ্ছে। আওয়ামী লীগ হান দিলে কেমন হতো, এত নাটক কেন? তারপরে একজন বলেছেন, আমার পছন্দের মানুষ গোলাম মাওলা রনি ভাই, কামাল ভাই, অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আপনার প্রতি রহমত এবং বরকত নাজিল করুন। আপনি আসলে কোন ঘরের পাত্র? অনেকেই প্রশ্ন করেন, অনেকবার উত্তর দিয়েছি। আমি আসলে কোনো ঘরের পাত্র নই, আমি আমার নিজের ঘরের পাত্র। নিজেরটা খাই, নিজের মতো চিন্তা করি, নিজের মুখ দিয়ে নিজের কথা বলি, অন্যের শেখানো বলি বলি না, অন্য দ্বারা প্রলোভিত হয়ে কোনো কাজ করি না। সামনে কোনো পদ পদবি পাবো এই লোভ এবং লালসা থেকে কোনো কথা বলি না, যেটি ভালো মনে হয় সেটি বলি। অনেক সময় সব যে ভুল হয় তাও যেমন ঠিক নয়, সব যে আবার সঠিক হয় তাও ঠিক নয়। যেটি মনে হয় জনগণের জন্য বলা উচিত, দেশের জন্য বলা উচিত, সেটি বলি। সেটি বলতে গিয়ে হয়তো কারো পক্ষে যায়, বিপক্ষে যায়, কিন্তু কাউকে খুশি করার জন্য যদি কিছু বলে থাকি সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য চেষ্টা থাকে অন্তরে। কিন্তু এটা নিয়ে অন্য ধর্ম ব্যবসায়ীদের মতো ব্যবসা করার কোনো মানে যাকে বলে আমার কোনো কালই এরকম কোনো অভিব্যক্তি ছিল না। আল্লাহ এর থেকে আমাকে পানাহা দান করুন। আপনি কি মনে করেন ইউনূস সরকারের সঙ্গে কাজ করেছেন? তারপরে এই কথা বলেছি, এরপর আরো অনেক মানসিক করেছে। যাক, এখন আমরা মূল ঘটনায় আসি। সেটা হলো যে এখানে অপারেশন ডেভিল হান্ট এটার উদ্ভব হয়েছে গাজীপুর থেকে। গাজীপুরে এই ঘটনা যদি না ঘটতো তাহলে এরকম একটা অপারেশন ডেভিল হান্ট এটার উদ্ভব হতো কিনা সন্দেহ, নাম্বার ওয়ান। আবার গাজীপুরের যে ঘটনাটা, এটা শুরু হয়েছে ৩২ নম্বর দিয়ে। আবার ৩২ নম্বরের যে ঘটনাটি, এটি শুরু হয়েছে শেখ হাসিনার একটি ভাষণকে কেন্দ্র করে। অর্থাৎ শেখ হাসিনা যখন ছাত্র জনতার জন্য বা তাদের উদ্দেশ্যে একটি ভাষণ দেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং সেটি প্রচারিত হইল, তখন সঙ্গত কারণে শেখ হাসিনা বিরোধীরা ক্ষেপে গেল এবং এটাকে সবাই মনে করলো যে শেখ হাসিনা উস্কানি দিয়েছেন, জনগণকে উস্কানি দিয়েছেন। এবং এই যে শেখ হাসিনা এখন দিল্লিতে বসে যে ভাষণ দিচ্ছেন, কথাবার্তা বলছেন, এটা শেখ হাসিনা যারা বিরোধী তাদের মনে কি ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করে, এটি এখনো সম্ভবত আওয়ামী লীগের লোকজন বা শেখ হাসিনা আন্দাজ করতে পারছেন না। এবং আন্দাজ করতে না পারার কারণে কি হচ্ছে, তাদের যে কর্মকাণ্ড এটি যাকে বলা হয় বিরোধী পক্ষকে ক্রোধান্বিত করছে, আতঙ্কগ্রস্ত করছে না, কিন্তু কেউ ভয় পাচ্ছে না আওয়ামী লীগকে, কিন্তু ক্রোধান্বিত, রাগ হয়ে যাচ্ছে। আওয়ামী লীগকে পারলে আরেকটা পাড়া দিয়ে দেবে, ধরে দেবে, গলা টিপে ধরবে, এই ধরনের একটা অবস্থা তৈরি করেছে। অথচ যদি প্রজ্ঞা দেয়া, মেধা দিয়ে আওয়ামী লীগ, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলী এবং যারা সমন্বয়ক রয়েছেন তাদের মন এবং মস্তিষ্কে আওয়ামী লীগ সম্পর্কে একটি চিন্তা ঢুকিয়ে দিতে পারতেন, একটি ভয় ঢুকিয়ে দিতে পারতেন, একটি আতঙ্ক ঢুকিয়ে দিতে পারতেন, সেটি কাজ করতো। কিন্তু এখানে ক্রোধ ঢুকিয়ে দিচ্ছেন, রাগ বা উত্তেজনা তারা ছড়িয়ে দিচ্ছেন এবং বিরক্তি, তারা যে সকল কথাবার্তা বলছেন বিরক্তি তৈরি করছে। তো এই বিরক্তি থেকে দেখুন বঙ্গবন্ধুর এই বাড়িটি মাটির সঙ্গে ধুলার সঙ্গে মিশিয়ে দিয়ে এলো। এখন জুলাই আগস্ট বিপ্লবের পরে যে আগুন লাগানো হয়েছিল এই বাড়িতে, এটাকে আপনি মোটামুটি জনরোষ বলতে পারেন, এটা হয়, এটা মানে ১৫ আগস্টের পরে এরকম অনেক কিছু হয়েছে। কিন্তু এখন যেটা হলো এটা মানুষকে উত্তেজিত করে, তারপরে সে মানুষকে প্রভোগ করে এই কাজটি করা হয়েছে বলে বাংলাদেশে যারা, এমনকি আওয়ামীপন্থী বুদ্ধিজীবী, সাধারণ বুদ্ধিজীবী, তারাও কিন্তু এই কথাগুলো বলার চেষ্টা করছেন। ফলে এই কাজটি কতটুকু ভালো হয়েছে, মন্দ হয়েছে, এটা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব বুঝতে পারেন। অনেকে বলার চেষ্টা করছেন যে এটা ভারতের একটা ফাঁদ ছিল এবং সমন্বয়করা ডক্টর মোহাম্মদ ইউনূসরা মূলত এখানে ভারতের ফাঁদে পা দিয়েছে। আমার কাছে এটা মনে হচ্ছে না যে ৩২ নম্বর ভাঙার মাধ্যমে ভারত কোনো ফাঁদ তৈরি করবে এবং এই ভাঙাচোরার মাধ্যমে কোনো পক্ষের কোনো লাভ হয়েছে না, আওয়ামী লীগের লাভ হয়েছে না সমন্বয়কদের লাভ হয়েছে। মূলত সবাই এর দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমাদের মন এবং মননে যে প্রতিহিংসা পরায়ণতা বা জিঘাংসার বীজ বপিত হলো, আগামী দিনগুলোতে এটা যে কিভাবে বিস্তার লাভ করবে তার কিছু নমুনা এই ৩২ নম্বর ভাঙার পরে আমরা দেখেছি। অর্থাৎ ৩২ নম্বর সফলভাবে ভাঙার পরে সারা বাংলাদেশে মন্ত্রী এবং এমপিদের বাড়িতে যে আক্রমণ করেছে এবং ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া হয়েছে, এই কাজটা হতো না যদি ৩২ নম্বরের এই ঘটনাটা না ঘটতো। এখন সে ঘটনা কারা দায়ী, কতটুকু দায়ী, তারপর শেষে কতটুকু ন্যায় অন্যায়, এটা আইন আছে, আদালত আছে, সময় আছে, এটা বিচার বিশ্লেষণ করবে। কিন্তু বাস্তবতা হলো এই ঘটনা ঘটার পরেই কিন্তু যাকে বলা হয় এই সারা বাংলাদেশে এই সহিংসতা ছড়িয়ে পড়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। তারপর আবার এটার বিরুদ্ধে যে যার অবস্থান থেকে মোটামুটি তারা কিন্তু প্রতিবাদী হওয়ার চেষ্টা করছে এবং এটাও মেটিকুলাসলি, মানে জ্যামিতিক হারে বা গাণিতিক হারে এটা কিন্তু বেড়ে যাচ্ছে। তারই প্রমাণ হলো যে গাজীপুরের মোজাম্মেল হক সাহেবের যে বাসভবন, সেখানে যারা আক্রমণ করতে গেছেন, এই খবর ছড়িয়ে পড়লো যে সেই বাড়িতে ডাকাত পড়েছে এবং ডাকাতি করছে। তো সেখানকার যারা নিরীহ সাধারণ জনগণ, তারা সেই ডাকাতি বন্ধ করার জন্য মূলত সেখানে সবাই গিয়েছে। তো আবার ছাত্রদের দাবি অনুযায়ী তারা যখন শুনলো এরকম ডাকাতি হচ্ছে, তখন তাদের বক্তব্য হলো যে সবাই মনে করে যে ছাত্ররা এই কর্মের সাথে জড়িত। তো সেখানে আসলে কি হচ্ছে সেটা তারা জানতে গিয়েছিল এবং সেটা জানতে গিয়েই তারা বিপদে পড়ে, গণরোষের শিকার পড়ে, গণপিটুনি খায় এবং খুব মারাত্মকভাবে তারা আহত হয়ে পড়ে। এবং এটি হওয়ার ফলে কি হলো, আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তাদের সাহস বেড়ে গেল যে ইয়েস we can do, আমরা এটা পারি। তো আমরা এটা পারি। আবার অন্যদিকে এই যে ৩২ নম্বরের এই ঘটনার পর যাকে বলা হয় সারা বাংলাদেশে একের পর এক ঘটনা ঘটল এবং অনেক জায়গাতে কিন্তু এই গাজীপুরের এই ঘটনার রেশ ধরে, অর্থাৎ ৩২-এর রেশ ধরে যেভাবে সারা বাংলাদেশে ভাঙচুর হয়েছে, আবার গাজীপুরে প্রতিরোধের যে রেশ ধরে সারা বাংলাদেশে কিন্তু অনেক জায়গাতে অনেক প্রতিরোধ হয়েছে। এখন প্রবলেম হলো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখলো যে দুটো পক্ষ এখানে মুখোমুখি হয়ে গেছে। তো মুখোমুখি এই অবস্থানকে নিউট্রাল করার জন্য তাদেরকে একটা ব্যবস্থা নিতে হবে, আদারওয়াইজ পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। যেমন দেখা গেল যে যেখানে শেখ মুজিব আছে, যেখানে আওয়ামী লীগ আছে, যেখানে বঙ্গবন্ধু আছে, এই জায়গাগুলোতে ভাঙচুর হচ্ছে। তো একজন সামাজিক মাধ্যমে একটা ক্যান্টনমেন্টের দৃশ্য দেখালো যে একটা ক্যান্টনমেন্টের নাম নাকি আমি আগে জানতাম না, শেখ রাসেলের নামে একটা ক্যান্টনমেন্ট রয়েছে। তো এখন সবাই বলছে যে পারলে ওই শেখ রাসেলের ওটা ভাঙচুর করো তো দেখি কেমন পারো, যদি মুরদ থাকে। তো এই জিনিসগুলো আলটিমেটলি মানুষকে প্রভোগ করছে এবং মানুষ যখন রাগান্বিত হয়, ক্রোধান্বিত হয়, তখন সেখানে ক্যান্টনমেন্টও আসলে সেটার সামনে থাকে না। তো এই যে যারা প্রভোগ করছে তারা মূলত সেনাবাহিনীর সঙ্গে জনগণের যে বিরোধ, এই বিরোধটা একেবারে মুখোমুখি অবস্থানে নিয়ে যাওয়ার জন্য কিন্তু বহুমুখী চক্রান্ত করছে। তো এখন আমরা গাজীপুরের এই ঘটনা বলি, যে যেটা নিয়ে নুরুল কবির সাহেব খুবই মূল্যবান কিছু কথাবার্তা বলেছেন। আর দ্বিতীয়ত এই অপারেশন ডেভিল হান্ট, এটার ভবিষ্যৎ কি, এই বিষয়ে কথা বলে মূলত আজকের এই ভিডিওটি শেষ করবো। তার আগে আবার একটু দেখে আসি যে কয়জন আছে এবং কারা কারা আছেন। সম্মানিত দর্শক, এখানে ভাই ডাকাতি করতে গিয়ে মার খেয়ে আবার বড় বড় কথা একজন বলছেন, প্রিয় নিরপেক্ষ অবস্থান থেকে আপনার দর্শক মতে আওয়ামী লীগ গুরুত্বপূর্ণ, কয়দিন লাগতে, আওয়ামী লীগ পুনর্গঠনে আর কয়দিন লাগতে পারে? এখানে মূলত আওয়ামী লীগ পুনর্গঠনে যেটা আছে, যদি বর্তমান সরকার ভালো করে, এটা বিপ্লব হাসান, বর্তমান সরকার ভালো করে তাহলে আওয়ামী লীগের যাকে বলে রাজনীতিতে মানে ক্ষমতা আসতে ২০ বছর লাগবে, রাজনীতিতে আসতে অন্তত ৫ থেকে ৬ বছর লাগবে। কিন্তু বর্তমান সরকার যদি ফেল করে, ডক্টর মোহাম্মদ ইউনূস ফেল করে, একটা নির্বাচনের নামে যদি আরেকটা তামসা হয়, যা কিছু হয়, তাহলে আওয়ামী লীগ যে কোনো সময় ফিরে আসতে পারে। Any time, it may be within 1 month, it may be within 2 month, এটা ফিরে আসতে পারে। এটা নির্ভর করে বর্তমান সরকারের সফলতা এবং ব্যর্থতার উপরে। একজন লিখছে, ভাইয়া আপনার টকশো শুনতে শুনতে ঘুমাই, লাস্ট ৫০০ ভিডিও হয়তো দেখেছি, আপনাকে বোঝার বা বিশ্লেষণের ক্ষমতা সবার নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে একটা ইউনিক ইঞ্জিনিয়ারিং দিয়ে তৈরি করেছেন। মানুষ এত একটা জটিল যে মানুষ তার নিজেকে চিনতে পারে না। এই জন্য সমস্ত জ্ঞানীরা বলে নো দাইসেলফ, নিজেকে চেষ্টা করো। তো এখন আমি যেখানে আমার নিজেকে চিনতে পারি না, আমাকে আপনি চিনবেন কি করে? এর কারণ হলো পরিবেশ পরিস্থিতির জন্য যে যেখানে হোক, এটা তো শুরু হওয়া উচিত ছিল যমুনা থেকে বড় ডেভিল ডেন, তো ওখানেই একজন বলার চেষ্টা করেছেন এখানে। তারপরে আমিও এই দেখেন একেবারে যার সব লেখাগুলো পড়ে যাচ্ছি। তারপরে সালামুন আলাইকুম, ভালোই বলে থাকবেন, ধন্যবাদ। এখানে আছে ইউসুফ বখতিয়ার ভাই বলেছেন, ভিলেজ লিডার দেশের কত পার্সেন্ট মানুষ এই আন্দোলনে সম্পৃক্ত ছিল? 10%, 18 কোটি মানুষ, উত্তর না 5%, এটা একজন বলেছেন। তারপরে সুমন ইউটিউব, একটা কথার কথা, সুখে থাকতে ভূতে কি লায় কয়ে গেছে রামে। তারপরে আরে ভাই এখন শয়তান রূপকার্থে হয়েছে, মানব শয়তানকে বোঝানো হয়েছে। এখানে আমি একটু যে ভাই বলেছেন আলামিন খান, আপনাদেরকে একটা কথা বলি, কোনো মানুষকে যদি আপনি শয়তান বলে গালি দেন, এটা কবিরা গুনাহ। কোনো মানুষকে আপনি শয়তান মনেও করতে পারবেন না। শয়তান অভিশপ্ত জিন সম্প্রদায়ের একটা প্রাণী। আল্লাহ রাব্বুল আলামিন অতি ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে তার সৃষ্টি কৌশলতার সর্বোচ্চ মাধুর্যতা দিয়ে তিনি এই আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষকে তৈরি করেছেন এবং ফেরেশতা সহ সবাইকে বলেছেন একে সেজদা করো। এবং একজন জিন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন জিন থেকে ফেরেশতার মর্যাদা দিয়েছিলেন, ইবলিস, সেই ইবলিস মানুষকে সেজদা করে নাই, হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করেনি। এই জন্য তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে, অভিশাপ দেওয়া হয়েছে। এখন আপনি সেই মানুষকে, যে মানুষকে আল্লাহ সেজদা করতে বলেছেন তার ফেরেশতা কুলকে, আর যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, অর্থাৎ আপনি যদি আল্লাহর প্রিয় বান্দা হন তো একটা সময় আর আপনি কৃতদাস থাকেন না। আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর কমিটমেন্ট অনুযায়ী আল্লাহ তার অনেক বান্দাকে বন্ধু হিসেবে, মাহবুব হিসেবে গ্রহণ করে নেয়। তো সেই মানুষকে আপনি ইন জেনারেল যদি আপনি শয়তান বলেন, ডেভিল বলেন, এটা কবিরা গুনাহ। এবং এই কবিরা গুনার কারণে অপারেশন ডেভিল হান্ট এটা সফলতা পাবে না এবং এই কর্মে কোনো বরকত আসবে না। এবং আপনারা এটা লিখে রাখেন, এই অপারেশন ডেভিল হান্টে এমন কিছু হবে, কলঙ্ক হবে, যার কারণে যারা এই অপারেশন পরিচালনা করছেন তাদের সবাইকে বিব্রত হতে হবে। এটা মুসলমানের দেশ, 90% মুসলিম, ধর্মবোধ, বিশ্বাস। এখানে ইচ্ছা করলে সব কাজ করা যায় না, এখানে ইচ্ছা করলে সবকিছু মানে যাকে বলা হয় করা ঠিক হয় না। এবং আপনি দেখবেন আমাদের দেশে প্রায় সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে চালায়, এখানে চাইলেই আপনি কোনো কিছু করতে পারবেন না। যাই হোক, যেটা বলছিলাম অপারেশন ডেভিল হান্ট যেটা, সেটা তো বলাই হয়ে গেল। এই আপনার এক প্রশ্নের জবাবে। এখন সর্বশেষ যেটি অনেকক্ষণ বলা হয়ে গেছে 23 মিনিট, সর্বশেষ যে কথাটি বলবো সেটি হলো, জনাব নুরুল কবির গাজীপুরের ঘটনা নিয়ে বলেছেন যে এই গাজীপুরের এই ঘটনায় কে দায়ী, মানে যারা আক্রান্ত হয়েছেন, মানে যাদেরকে আক্রমণ করেছে তারা দায়ী, নাকি যারা আক্রমণ করেছে তারা দায়ী? আমি মনে করি এ যাবৎকালে যত সাহসী বক্তব্য আমাদের এই সমাজ থেকে এসেছে তাদের মধ্যে এটি অত্যন্ত মূল্যবান। যে প্রথমত হলো যে একটা গ্রুপ একটা বাড়ি আক্রমণ করতে গিয়েছে, এখন আপনি তাদেরকে দায়ী না করে যারা এই আক্রমণটাকে প্রতিহত করেছে বা এই আক্রমণটাকে রিগ্রেট করেছে, ঘৃণা করেছে, এই আক্রমণটাকে বাধা দিয়েছে, আপনি এখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কোনটা করবেন আপনি? এটার উপরে কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা, এটার উপর যাকে বলা হয় সুশাসন, এটার উপরেই কিন্তু ইউনূস সরকারের সফলতা এবং ব্যর্থতা নির্ভর করে। আমরা প্রায় সরকারের অনেক দিন হয়ে গেল, তো অনেক দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আশান্বিত হওয়ার মতো বাস্তব কোনো জিনিস আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে পাইনি। বরং প্রতিদিন হতাশার সাগরে ডুবে হাবুডুবু খাওয়ার মতো অসংখ্য ঘটনা হররোজ ঘটছে। এবং আমরা যারা প্রাত্যহিক জীবনযাত্রায় কাজকর্ম করে দুটো ডাল ভাত উপার্জনের চেষ্টা করছি, তারা যে কি পরিমাণ কষ্টে আছি তা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। বিশেষ করে গাজীপুর অঞ্চল, টঙ্গী অঞ্চল, সাভার অঞ্চল, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, যেগুলো ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, যেখানে লাখ লাখ শ্রমিক কাজ করে এবং দিন আনে দিন খায়। এবং গত ৭ মাসে এই সমস্ত এলাকাতে কত নারী বেকার হয়েছে, কত পুরুষ বেকার হয়েছে। ফলে এই বেদনাগুলো, এই কষ্টগুলো যদি হঠাৎ করে এই অপারেশন ডেভিল হান্টের উপর এসে ঝাঁপিয়ে পড়ে, আর আমরা যদি এই অভাবী এবং ক্ষুধার্ত মানুষগুলোকে শয়তান বলে বা শয়তান মনে করে তাদের উপর আমাদের যে শক্তিমত্তা প্রয়োগ করি, বুঝতে পারেন কি পরিণতির দিকে আমরা এগোচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুন এবং এই দেশ, এই জাতির প্রতি তার অশেষ রহমত এবং বরকত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।